বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একুশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ রোজ সোমবার। দর্শক, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজারের পার্শ্ববর্তী, ভাদুরিয়া বাজারে পার্শ্ববর্তী চাটশাল গ্রাম। দর্শক, আমি সব সময় উন্নত জাতের ভালো কোয়ালিটি, ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চাগুলো মায়ের রেকর্ড দেখে সংগ্রহ করি এবং যাবতীয় treatment A to Z complete করে আপনাদের মাঝে দেখাই। দর্শক, বরাবরের মতো আমরা ছয়টি হাই পার্সেন্টেজের মায়ের রেকর্ড দেখে বকনা বাচ্চা কালেকশন করেছি। এগুলোর সঠিক যেটা জাত, মান, বয়স এবং সঠিক যেটা বর্ণনা এবং সঠিক যেটা দাম, এটা আমি ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। প্রত্যেকটা বাচ্চার একটা একটা করে বর্ণনা করব এবং আমি দাম সম্পর্কে বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমার কাছ থেকে বকনা বাচ্চাগুলা ক্রয় করলে আপনারা খামার করতে পারবেন বা ডেইরি সেক্টরে অগ্রসর হতে পারবেন এবং আমার বাচ্চাগুলা পার্সেন্টেজ, জাতমান এবং দামের দিক দিয়ে, রেঞ্জের দিক দিয়ে ঠিক আছে, আপনারা আরও দশটা বিশটা অন্যান্য প্রতিবেদন দেখবেন। আমারটা যদি রেঞ্জের মধ্যে হয় এবং পার্সেন্টেজ ভালো হয় তাহলে আপনারা আমার কাছে ক্রয় করবেন। দর্শক, কথা বেশি বলবো না এখন, তাহলে আমি গরুগুলো আপনাদের সামনে বর্ণনা করব। গরু বর্ণনা করার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। এবং আমার চ্যানেলের যারা নতুন দর্শক আজকে নতুন ভিডিওটা দেখতেছেন, অবশ্যই নিয়মিত আমার বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন খামারে আমি প্রোগ্রাম করি এবং যাবতীয় চিকিৎসা বিষয়ে আলোচনা করি এবং গরু বিক্রির অ্যাড আপনাদেরকে দেখাই। এগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি, যাতে করে কোনো খামারি ভাই ভিডিওটা পেয়ে উপকৃত হতে পারে। দর্শক বন্ধুরা, চলেন তাহলে আমি গরুগুলো আপনাদের সামনে বর্ণনা করব এখন। বন্ধুরা, শুরুতে আমি যে বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব, এ বাচ্চাটি হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড একটা বাচ্চা, খুবই গুণগত মানসম্পন্ন। এটা আপনার অরিজিনাল এসিআই কোম্পানির ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা বয়স হবে আট মাস। কানগিলা অনেক ছোট, চোখগিলা বড় বড়, গলার নিচে কোনো প্রকার কম্বল নাই এবং স্কিনটা অনেক পাতলা। লক্ষ্য করেন আপনারা, স্কিনটা একদম পাতলা, স্কিনটা একদম পাতলা। কাছ থেকে ধরেন দেখান, একদমই কম্বল নাই এবং কান খুবই ছোট, চোখ বড় বড়, স্কিনটা অনেক পাতলা। দেখেন যেখানে হাত দিবেন অনেক পাতলা। সর্বোচ্চ মানের গাভী হবে এই বকনাগুলা এবং গজ নেই, ঘাড় নেই। খুরগুলা দেখান, চারটা খুর একদমই সাদা। জিবাটা একটু দেখান, জিবাটা একদম সাদা। জিবাটা শুধু জিবাটা ধরেন, জিবাটা দেখেন একদমই সাদা এবং খুবই গুণগত মানসম্পন্ন কোয়ালিটিপূর্ণ একটা বাচ্চা। এর মাজাটা দেখেন একটু, মাজাটা অনেক চওড়া, দেখেন মাজাটা একদমই চওড়া। লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। এটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটি বাচ্চা। এখন দেখেন এর বাট গিলা, চারটা বাট চার জায়গায় একদম ছড়ানো এবং যথেষ্ট জায়গা রয়েছে, খুবই পাতলা। দেখেন চারটা বাট একদম ছড়ানো, কলম বাট ফ্রিজিয়ান। এই বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, এই বাচ্চাটির দাম রাখবো আমরা আটাত্তর হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে আপনারা ক্রয় করবেন। দর্শক বন্ধুরা, আমরা বাচ্চাগুলো ক্রয় করার পর যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে নির্দিষ্ট একটা লাভ রেখে বিক্রি করি। আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনারা দাম করে ক্রয় করবেন। আটাত্তর হাজার টাকা চাওয়া দাম। দর্শক বন্ধুরা, এবারে আমরা পরের বাচ্চাটি আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা উপভোগ করুন। এবারে আমরা যে বাচ্চাটা নিয়ে আসলাম, Holstein Friesian high quality A C I কোম্পানির, এটিও একটি সেরা মানের বাচ্চা। কানগুলা দেখেন অনেক ছোট, শুধু কানটা দেখেন, চোখগুলা দেখেন বড় বড়, কান ছোট এবং এর ঝুঁটি রয়েছে। খুব সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা এবং গলায় কম্বল নাই। মুখটা দেখেন একটু সাদা, জিভা একদম সাদা, মুখটা দেখান।
একদম সাদা। ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা গরুটার গুণগত মান এবং দামটা সম্পর্কে বুঝতে পারবেন। চামড়াটা দেখেন অনেক পাতলা, চামড়াটা দেখান, শুধু চামড়া, যেখানে বলবো সেটা দেখাবেন। চামড়া দেখেন একদম পাতলা এবং পায়ের খুরা চারটা দেখান সাদা, একদম সাদা, নিচ থেকে দেখান একদম সাদা। এবং মাজাটা দেখেন অনেক চওড়া, মাজাটা অনেক চওড়া। প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট, লেজটাও ছোট। এটা সর্বোচ্চ মানের একটা ফ্রিজিয়ান বাচ্চা হবে। দেখেন এর এর বাটগিলা আপনার দেখেন, একদম বাটগিলা দেখেন, বাটগিলা বড় ছড়ানো কলম বাট দেখেন, দেখেন খুবই গুণগত মান সম্পন্ন একটি বাচ্চা। ভালো করে দেখেন, মাজারা দেখেন অনেক চওড়া। দর্শক বন্ধুরা, এই বাচ্চাটি কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। সর্বোচ্চ মানের একটা বাচ্চা হবে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, আমাদের বাচ্চাগুলো একটু পার্সেন্টেজ খুবই ভালো, গুণগত মানসম্পন্ন, যার কারণে একটু দাম বেশিও মনে হতে পারে, কিন্তু আমরা ক্রয় করার পরে একটা নির্দিষ্ট লাভ রেখে আমরা দামগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি। আপনারা আরও অন্যান্য জায়গার ভিডিও দেখবেন, যদি মনে হয় যে এখানকার বাচ্চাগুলো গুণগত মান ভালো, তাহলে আপনারা আমাদের কাছে ক্রয় করবেন। তবে মিনিমাম এই বাচ্চাগুলো, যে কয়টা বাচ্চা আজকে দেখাবো সেরা বাচ্চা, পঁচিশ লিটার বাইশ লিটারের নিচে প্রথম লেকটিশিয়ারে একটা গরুরও ইনশাল্লাহ দুধ আসবে না। দর্শক বন্ধুরা, এবারে আমরা তিন নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব, আপনারা দেখতে থাকুন। বাচ্চারা দেখেন কান একদমই ছোট এবং চোখগুলা বড় বড়, গলায় কোনো কম্বল বা ঝুল নেই এবং স্কিনটা দেখেন পাতলা, একদমই পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা পাতলা, খুবই পাতলা। যত স্কিন পাতলা হবে অত পার্সেন্টেজ ভালো হবে। এবারে মুখটা একটু দেখান, জিবাটা একদম সাদা, শুধু জিবাটা দেখান, জিবাটা সাদা। এবারে দেখেন গলায় কোনো গজ নেই, কম্বল নেই, মাজাটা অনেক চওড়া। এর সঠিক যেটা বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দর্শক বন্ধুরা, এই বাচ্চাটি বয়স হবে এগারো মাস, রেডির মতো মোটামুটি একটা বকনা, প্রসাবের রাস্তা ছোট, মাজা চওড়া। দেখেন মাঠগিলা একদম দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, দেখেন এগুলা সর্বোচ্চ মানের গাভী হবে। খুঁড়াগুলা দেখান সাদা। দর্শক বন্ধুরা, প্রথম বাচ্চাটার বয়স তো বললাম আট মাস, দ্বিতীয়টার বয়স হবে সাড়ে দশ থেকে এগারো মাস, এটাও হবে এগারো মাস। এই বাচ্চাটা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, আমাদের চাওয়ার দাম পঁচাশি হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই দরদামের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এবারে আমরা পরের বাচ্চাটি আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক বন্ধুরা, এবারে আমরা তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির একটা হাই পার্সেন্টেজের বকনা বাছুর আপনাদের সামনে উপস্থাপন করব। বাচ্চাটা খুবই গুণগত মান সম্পন্ন, দেখেন কানটা অনেক ছোট, চোখগুলা দেখেন বড় বড় এবং স্কিনটা দেখেন অনেক পাতলা, স্কিনটা খুবই পাতলা, যেখানে হাত দিবেন পাতলা, গলার নিচে কোনো কম্বল নেই বা ঝুল নেই এবং গজ নেই। এবং মুখটা দেখেন একটু, জিভা একদম সাদা, জিভা দেখেন একদম সাদা। এটা দেখার কারণ পার্সেন্টেজটা আপনারা উপলব্ধি করতে পারবেন। দর্শক বন্ধুরা, পায়ের খুঁড়াগুলা দেখেন একদম সাদা, চারটা খুঁড়া দেখান, খুঁড়াগুলা একদম সাদা। মাজাটা দেখেন অনেক চওড়া, একদমই মাজাটা দেখেন চওড়া, মাজাটা অনেক চওড়া, প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং লেজটাও ছোট। এবারে বাঁটগুলা দেখেন একদম বাঁট দেখলে বুঝতে পারবেন জাতমান কোয়ালিটি কেমন হবে। দর্শক বন্ধুরা, এই বাচ্চাটি বয়স হবে দশ থেকে সাড়ে দশ মাস। এই বাচ্চাটির দাম চাচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, আপনারা আলোচনা করে ক্রয় করতে পারবেন। বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। দর্শক বন্ধুরা, এবারে পরের বাচ্চাটি আপনার আপনাদের সামনে উপস্থাপন করব। এটা আজকের ভিডিওর পাঁচ নম্বর বাচ্চা, এখন যেটা আমরা দেখাবো। এই বাচ্চাটা দেখেন কানগিলা অনেক ছোট, চোখগিলা বড় বড়, চোখগিলা বড় বড়। জিবাটা দেখান, জিবাটা একদম সাদা, জিবাটা দেখান একদম সাদা। জিবা দেখার কারণ পার্সেন্টেজটা আপনারা উপলব্ধি করতে পারবেন। এবং দেখেন কোনো প্রকার কম্বল নেই এবং গজ নাই। দেখেন স্কিনটা দেখেন পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা অনেক পাতলা। শুধু স্কিনটা দেখাবেন, যেটা বলবো এটা দেখাবেন। স্কিনটা অনেক পাতলা। খুরগুলা দেখেন একদম সাদা, চারটা খুর, চারোটা খুরই সাদা। প্রত্যেকটা আজকের ভিডিওর মজার বিষয়, প্রত্যেকটা গরুর খুরগুলা একদমই সাদা। এবং মাজাটা দেখেন কতটা চওড়া দেখেন আপনারা, এবং পার্সেন্টেজ আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। দর্শক বন্ধুরা, এবারে আমি বাঁটগিলা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন তলা ভাষাটা দেখেন, আর দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই ভালো গুণগত মান সম্পন্ন। এ বাচ্চার সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে সাড়ে দশ মাস। এটার দাম চাচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা, আলোচনার মাধ্যমে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এবারে আমরা লাস্ট বাচ্চাটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন এটা লাস্ট বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা বয়স হবে সাড়ে দশ মাস, দশ থেকে সাড়ে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এবং এর দেখেন কানটা অনেক ছোট এবং দেখেন কোনো কম্বল নাই, ঘাস ঘাড় নাই, চোখ বড় বড়, মুখটাও সাদা রয়েছে। এখন জিবাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দর্শক বন্ধুরা, জিবাটা একদম সাদা। পায়ের খুঁড়াগুলা দেখান, খুঁড়াগুলা দেখান, খুঁড়া গেলে একদম সাদা, চারোটা খুঁড়া। এবং মাজাটা অনেক চওড়া, বাচ্চাটা খুব ভালো গুণগত মান। প্রসাবের রাস্তাটা দেখেন ছোট, লেজটাও ছোট। এখন বাঁট গিলা আপনাদেরকে দেখাবো। দেখেন বাঁট গিলা, চারটা বাট একদম চার জায়গায় কলম বাট। বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল। এটিরও দাম চাওয়া হয়েছে পঁচাত্তর হাজার টাকা। অর্থাৎ প্রত্যেকটা বাচ্চা দেখান, বাচ্চাগুলার দাম এই তিনটা পড়বে পঁচাত্তর হাজার টাকা করে চাওয়া দাম। আর দুইটা চাওয়া হয়েছে পঁচাশি হাজার করে, একটা চাওয়া হয়েছে আটাত্তর হাজার টাকা। আপনার আলোচনার মাধ্যমে ক্রয় করবেন। দর্শক বন্ধুরা, আমি এতক্ষণ ছয়টি বকনা বাচ্চার জাত, মান এবং গুণগত মান এবং কোয়ালিটি এবং দাম রেঞ্জ নিয়ে আলোচনা করেছি। আশা করি করতেছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা যারা আমাদের কাছে গরু ক্রয় করবেন তাদেরকে আমরা যাবতীয় চিকিৎসা, পরামর্শ এবং সহযোগিতা ইনশাল্লাহ করে থাকব। তবে যারা ক্রয় করতে চান অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর যারা প্রবাস ভাইয়েরা যদি আসতে না পারেন, হোম ডেলিভারি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। পরবর্তীতে যাবতীয় চিকিৎসা এবং সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব। তো আমাদের চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।